হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গর্বের সাথে জানাচ্ছি যে বরিশাল মেহেন্দিগঞ্জ ৮ নং চরগোপালপুর ইউনিয়নের মানুষরাও তাদের প্রতিভা দেখিয়ে দিল, তারা বুঝিয়ে দিল তারাও পারে। আর দেরি না করে মূল কথায় চলে যাই। মেহেন্দিগঞ্জ বরিশাল আয়োজিত সূচনা সাংস্কৃতিক সংসদের উদ্যোগে সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রতিভা সন্ধানের সূচনা 2024 হামনাত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে ৮ নং চরগোপালপুর ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ বাবুল গাজীর ছেলে মোহাম্মদ রাজীব হোসেন সেখানে অংশগ্রহণ করেন। তাছাড়া তার একটা পরিচয় আছে, সে কিন্তু আমার বড় ভাই। সেখানে হামনাত তৃতীয় স্থান অর্জন করে, সেখানে তার প্রাপ্য পুরস্কারটি পান। এটা আমাদের ৮ নং চরগোপালপুরের গর্ব। এখন তার মুখ থেকে একটি আমরা হামনাত শুনে আসি।
চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম, এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পাইতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। তুমি নেই তাই তো মোরা সারছে কোরআন সারছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুব সুন্দর কণ্ঠ। আমাদের মেহেন্দিগঞ্জের মুখ উজ্জ্বল করতে পারবে, তার জন্য সবাই দোয়া করবেন, সেজন্য সামনের দিকে এগিয়ে যেতে পারে, আরো কিছু ভালো করতে পারে। তার এই বয়সে এসেও সে যেন আমাদেরকে আরো কিছু ভালো জিনিস উপহার দিতে পারে, তাই সবাই তাকে দোয়া করবেন, আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে, তাই আমরা সকলে প্রত্যাশা করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।